আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাসুম বিল্লাহ, প্রভাষক বাংলা। আজ আমি নিরীহ বাঙ্গালী নবম দশম শ্রেণীর গল্প আলোচনা করব। সবাই একটু সাথে থাকি। নিরীহ বাঙ্গালী লিখছেন রোকেয়া সাখাওয়াত হোসেন। তিনি 9 ডিসেম্বর জন্মগ্রহণ করেছেন 1880 সালে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে এবং তিনি মৃত্যুবরণ করেন 9 ডিসেম্বর 1932। এক হিসেবে 9 ডিসেম্বরে তার মৃত্যু, 9 ডিসেম্বরে তার জন্ম। এই জন্য বলা হয় রোকেয়া দিবস 9 ডিসেম্বর। তার বড় বোন ছিল করিমুন্নেসা এবং তার শিক্ষা দীক্ষায় সাহায্য করেছেন। পরে তার বড় ভাই ইব্রাহিম সাহেবের তত্ত্বাবধানে তিনি ইংরেজি শেখেন। পরে বিহারের অন্তর্গত ভাগলপুর সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে তিনি পরে বিবাহ হন এবং সাখাওয়াত হোসেনের অনুপ্রেরণায় তিনি অনেক কাব্য লিখেছেন। সমকালীন মুসলিম সমাজে প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে লেখনী ধারণ করেছেন। মুসলিম নারী জাগরণের তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল এবং বিভিন্ন ধরনের স্কুল প্রতিষ্ঠা করেছেন। তার কাব্য পদ্মরাগ, অবরোধবাসিনী, মতিচুর, সুলতানার স্বপ্ন। চলুন আজকে আমরা মূল গল্পটা পড়ি। গল্পটা অনেক কঠিন, তবে আমরা চেষ্টা করব যে আসলে একটু সহজ করার জন্য কি করলে আমাদের সহজ হয়, আমি সেভাবে চেষ্টা করব। সবাই একটু খেয়াল করি। তার আগে আমরা একটু বলে রাখি, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন মূলত এই গল্পে লেখার বাঙালিদেরকে তিনি নিরীহ বলেছেন, মূলত তিনি কটাক্ষ করেছেন। আসলে বাঙালিরা কেমন, বাঙালিরা কখনো অন্য আদর্শ নেয় না, নিজেরা রাজা হতে চায়, কিন্তু আসলে তাদের যোগ্যতা দিয়ে তারা পরিচয় দিয়ে তারা স্থান লাভ করতে চায় না। কবি বলছে আমরা দুর্বল নিরীহ বাঙালি। তাহলে আমরা কি? আমরা হচ্ছে দুর্বল মানে অবুঝ এবং সহজ সরল মানুষ। এই বাঙালি শব্দে কেমন সুমধুর, সুমধুর, তরল এবং কোমল মানে নরম ভাব প্রকাশ করা হয়। এই বাঙালি শব্দে কেমন সুমধুর, তরল, কোমল ভাব প্রকাশ করা হয় এই বাঙালি শব্দ। আহা, আহা মানে মূলত প্রশংসার ফলে বাঙালিকে বিদ্রুপ করেছেন। আহা, এই অমিয়াসিক্ত মানে মধু মাখানো, অমিয়াসিক্ত মানে কি মধু মাখানো, এই অমিয়াসিক্ত বাঙালি কোন বিধাতা গড়িয়াছিলেন? কোন বিধাতা মানে কোন সৃষ্টিকর্তা এটাকে গড়িয়াছেন, সৃষ্টি করেছেন? তিনি কটাক্ষ করছেন। বাঙালিরা কেমন? কুসুমের সৌকুমার্য, কুসুম মানে ফুল, সৌকুমার্য কুসুমের মতন সৌন্দর্য, চন্দ্রের চন্দ্রিকা চাঁদের মতন জ্যোৎস্না, মধুর মাধুরী মধুর মতন সৌন্দর্য, মাধুরী সৌন্দর্য, যূথিকার সৌরভ, যূথিকা মানে জুঁই ফুল, জুঁই ফুলের মতন সুগন্ধ, সৌরভ মানে কি সুগন্ধ, এবং সুপ্তির নীরবতা, সুপ্তি মানে ঘুম, নীরবতা চুপচাপ ঘুম, চুপচাপ ঘুম আমরা ঘুমাই। ভূধরের অচলতা, ভূধর মানে পাহাড়, অচলতা মানে স্থিরতা, পাহাড় যেমন স্থির এরকম স্থির ভূধরের। নবনীর কোমলতা, নবনী মানে কি মাখন, মাখনের মতন কোমল মানে নরম। সলিলের তরলতা, সলিল মানে পানির, তরলতা মানে জল, তরলতা মানে তরল, পানি যেমন তরল থাকে এরকম। তাহলে বাঙালি কয়টা গুণ? কুসুমের সৌকুমার্য, চন্দ্রের চন্দ্রিকা, মধুর মাধুরী, যূথিকার সৌরভ, সুপ্তির নীরবতা, ভূধরের অচলতা, নবনীর কোমলতা, সলিলের তরলতা। তাই আটটা গুণ এ এক কথায় বিশ্বজগতের সমুদয় সৌন্দর্য, যে সকল সৌন্দর্য ও স্নিগ্ধতা মানে হচ্ছে কোমলতা বা স্নেহপূর্ণতা লইয়া বাঙালি গঠিত হইয়াছে। লেখক তাহলে বলছে কি এত কিছুভাবে এইরকম নরমভাবে কোমলভাবে বাঙালি গঠিত হয়েছে। আমাদের নামটি, মানে আমাদের মানে বাঙালির নাম যেমন শ্রুতিমধুর, যেমন শুনতে অনেক ভালো শোনা যায়, মানে শুনতে যার সুন্দর ও আকর্ষণীয়, তদ্রূপ মানে সেই রকম আমাদের সমুদয় মানে সকল ক্রিয়াকলাপ কাজকর্ম সহজ সরল। তাহলে আমাদের যেমন কবি কি এই কবিতা এই লাইনটা কি বলেছেন, আমাদের কাজকর্ম যেমন সহজ সরল, আমাদের সব সময় আমরা সহজ সরল নরম আকর্ষণীয় বাঙালি। মূলত এটাকে কটাক্ষ করছেন। বলছে আমরা মূর্তিমতী কবিতা, মূর্তিমতী মানে কি যা কখনো অ্যাবস্ট্রাক্ট, যেটাকে অ্যাবস্ট্রাক্ট নন বলি। যদি বলা হয় তুমি খুব সুন্দর দেখা যায়, যদি বলি তোমার সৌন্দর্যে মুগ্ধ হয়েছি, মানে তোমার সৌন্দর্য দেখা যায় না, অনুভব করার বিষয়। মূর্তিমান আমরা মনে করি ভালোবাসা, লাভ, লাভটা আমরা একটা মূর্তি দিতে যাই, মূর্তি দিতে যাই মানে যেটাকে কখনো দেওয়া যায় না, দেহহীন ভালোবাসা। বা এক কথায় মূর্তিমান মানে হচ্ছে পুরুষবাচক শব্দ, মূর্তিমতী মানে স্ত্রীবাচক। কেন বলছেন আমরা একটু ব্যাখ্যা একটু খেয়াল করি, কেন মূর্তিমান কাব্য বলল। মানে মূর্তিমতী মানে দেহধারিণী বা দেহহীন কোনো কিছুকে দেহ দেয়া যায়, যা বিমূর্ত বিষয়কে মূর্ত করার চেষ্টা। অর্থাৎ লেখক বাঙালিকে মূর্তিমান কাব্য বলেছেন তাদের আলস্য অলসতার জন্য, কারণ লেখিকা বাঙালির অসঙ্গতিকে কটাক্ষ করেছেন। পুরুষেরা অলস আলস্যপ্রিয়, আর নারী অহেতুক রূপচর্চা পরনিন্দা নিয়ে নিজেকে হীনবল মনে করে, গৃহকোণে বন্দি জীবনযাপন করতে বেশি পছন্দ করে, ফলে তাদের ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনে উন্নতি নাই। তাই বাঙালিকে মূর্তিমান কাব্য বলেছেন।
এবার বলছে আমরা মূর্তিমান কবিতা। যদি ভারতবর্ষকে ইংরেজি ধরনের একটি অট্টালিকা মনে করেন, এবার খেয়াল করি, ভারতবর্ষ মানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই তিনটাকে বলা হয় ভারতবর্ষ। এই ভারতবর্ষকে যদি একটা ইংরেজি আমলে যেমন অনেক বড় বড় অট্টালিকা থাকতো, বাড়ি থাকতো, এই ভারতবর্ষকে আমরা ধরি মনে করি, ধরি একটা বাড়ি, ওই বাড়ির যে সাজসজ্জা লাগে, চেয়ার টেবিল থাকে, আসবাবপত্র থাকে, ওইগুলো তো মূল কাজে আসে না, মূল সাজসজ্জা। অট্টালিকা মনে করেন, তবে বঙ্গদেশ মানে এই বাংলাদেশ, কলকাতা তাহার বৈঠকখানা, ড্রয়িং রুম। তাহলে বাংলাদেশ হচ্ছে তার ড্রয়িং রুম। বাঙালি তাহাতে সাজসজ্জা বা ড্রয়িং রুম স্যুট। বাঙালি হচ্ছে সাজসজ্জা, মানে সাজসজ্জা হলো বাঙালি, যা কোনো কাজে আসে না। যদি ভারতবর্ষকে একটা সরোবর মনে করেন, সরোবর মানে দিঘি বা জলাশয় যদি আমরা মনে করি, তবে বাঙালি তাহার পদ্মিনী। পদ্মিনী মানে কি? পদ্ম ফুলের ঝাড় বা অনেক ফুল যেখানে থাকে। তাহলে ফুল, মূল পুকুরটা হচ্ছে ভারতবর্ষ, আর মূল বাঙালি হচ্ছে ওই জায়গার কিছু অল্প কিছু ফুলের সমষ্টি। যদি ভারতবর্ষকে একখানা উপন্যাস মনে করি, নভেল বা বড় গল্প মনে করি, তবে বাঙালি তার নায়িকা। তাহলে নায়িকারা কেমন? একটা জাস্ট চরিত্র অভিনয় করে, আর কিছুই নাই নায়িকা। ভারতের পুরুষের সমাজে বাঙালি পুরুষিকা, বাঙালি পুরুষের সমাজে তাহলে মেয়েরা কি? এরা পুরুষিকা। অতএব আমরা মূর্তিমান কাব্য, কারণ আমরা সব অলস জাতি, এই জন্য আমাদেরকে মূর্তিমান বলছেন। এবার বলছে আমাদের খাদ্য, এবার কবি খাদ্যদ্রব্যের দিকে আসছে। আচ্ছা, আমাদের খাদ্যদ্রব্যগুলো পুঁইশাকের ডাঁটা, আমরা কি খাই? পুঁইশাকের ডাঁটা, সজিনা মানে যেটাকে সজনো, ও পুঁটি মাছের ঝোল। এই যে ছোটো ছোটো পুঁটি আমরা বলি, আমাদের যশোর, আমার যেহেতু বাড়ি যশোরে, যশোরে বলে তিতপুঁটি। এই পুঁটি মাছের ঝোল অতিশয় খুব সরস মানে রসময়। আমাদের খাদ্যগুলো ঘৃত মানে আমরা ঘি খাই, দগ্ধ দুধ এবং ছানা মানে দুধ দিয়ে তৈরি ছানা, নবনীত মানে কি মাখন খাই, এবং ক্ষীর মানে ঘন করা যে দুধ, আবার সর, সর মানে কি যেটাকে দুধ দিয়ে সর, এবং সন্দেশ ও রসগোল্লা, যা অতিশয় সুস্বাদু, খুব সুস্বাদু, খুব স্বাদ থাকে ওগুলার ভিতরে, খুব কি থাকে? খুব স্বাদ থাকে। আর কি আমাদের দেশে প্রধান ফল আম্র মানে আম, কাঁঠাল, রসালো ও মধুর। এই আম কাঁঠাল রসালো খুব মধুর। অতএব আমাদের খাদ্য সামগ্রী ত্রিগুণাত্মক মানে তিন মানে তিন গুণ বিশিষ্ট, যেমন একটা সরস, একটা সুস্বাদু আর একটা মধুর। আমাদের খাদ্যদ্রব্য সরস, সুস্বাদু এবং মধুর।
এবার আর কি, আমাদের খাদ্যের গুণ অনুসারে শরীরের পুষ্টি হয়। তাই সজিনা যেমন বীজবহুল, আমরা যখন সজনো খাই আমাদের যশোরে বলে খাড়া, খাড়ার ভিতরে প্রচুর বীজ থাকে, যেমন বীজ থাকে ভিতরে, আমাদের দেশে, মূলত আমাদের দেহে বা শরীরে তেমনই ভুঁড়িটি স্থূল, মানে ভুঁড়িটা স্থূল মানে অনেক মোটা, আমাদের ভুঁড়ি বড় হয়ে যায়। আমাদের যেমন সজনের বীজ আছে এরকম ভুঁড়িটা কি বড় হয়ে যায়। নবনীতে মানে মাখন, কোমলতা এবং খুবই নরম, কি মাখনের মতন কোমল নরম, অধিক বেশি আমাদের শরীরটা কি মাখনের মতো এখন নরম শরীর। তাই আমাদের স্বভাবের ভীরুতা অধিক, মানে অনেক ভয়, আমাদের ভিতরে অনেক ভয়। শারীরিক সৌন্দর্য সম্বন্ধে অধিক বলা নিষ্প্রয়োজন। কবি বলতে বলতে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বলছে আর শারীরিক সম্পর্কে আর বলার দরকার নেই, সবই সবাই জানে, নিষ্প্রয়োজন, বলার দরকার নেই। যাক, এখন পোশাকের কথা বলি। জাস্ট তাহলে উনি কি বলছে, প্রথমে বাঙালি সম্পর্কে বলছে কেমন, এরপরে বাঙালি কোথায় থাকে বলছে, কী কী খাওয়া দাওয়া করি এবং আমাদের শরীরের অভাব। এবার আমাদের বলছে বাঙালির পোশাক পরিচ্ছদ। এরপরে বলছে আমাদের বর অঙ্গ, বর মানে আমরা আশীর্বাদ, মানে আল্লাহ প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত যে দেহ দিয়েছে আশীর্বাদ স্বরূপ, আমাদের বর অঙ্গ যেমন তৈলাসিক্ত মানে তেলযুক্ত, আমাদের বর অঙ্গ যেমন তেলাসক্ত তেলযুক্ত, নবনী গঠিত মানে নবনী মানে মাখন, মাখনের তৈরি কোমল, নবনী গঠিত সুকোমল, যেমন আমাদের বর অঙ্গ মাখন দিয়ে গঠিত কোমল, পরিধেয় মানে পোশাক, তদ্রূপ মানে সেরকম, সূক্ষ্ম মিহি বা সরু, শিমলার, শিমলা মানে কি জানেন? শিমলা মানে হচ্ছে কারু খচিত প্রান্ত বা বর্ডারে, যেমন আমরা ধুতি পরি বা বিশেষ করে শাড়ি পরা হয়, শাড়ির ভিতরে কারুকার্য দিয়ে একটা বিশেষ করে পাড় যাকে বলে পাড় দেওয়া হয়, যে সিমলার ধুতির চাদর। তাহলে আমরা কি তদ্রূপ সূক্ষ্ম সিমলার ধুতির চাদর পরি। ইহাতে বায়ু সঞ্চালন মানে বাতাস চলাচল বা ভেন্টিলেশন এর কোনো বাধা বিঘ্ন হয় না। যা আমরা বিশেষ করে এমন পোশাক পরি এখন পাতলা, এমন সূক্ষ্ম সিমলার ধুতি যেখানে বায়ু সঞ্চালন বাতাস আসা যাওয়া করতে পারে। আমরা সময় সময় সভ্যতার অনুরোধে কোট ব্যবহার করি, মানে কি আমরা যেমন ইংরেজদের কাছ থেকে আমরা যে শার্ট প্যান্ট পরি, টাই পরি, ইংরেজদের কাছ থেকে নেওয়া পাশ্চাত্য সংস্কৃতি। তাই বলছে আমরা কোট প্যান্ট ব্যবহার করি সভ্যতা অনুরোধে, কারণ পুরুষ মানুষের সবই সহ্য হয়, পুরুষ মানুষরা এগুলো আমরা সবাই সহ্য হয়, এগুলো আমরা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এ পর্যন্ত আমরা শেষ করছি।
এরপরে আমরা তবে একটা সৃজনশীল আছে আমাদের, একটু দেখি ভারতবর্ষ বাঙালি বলতে কি বুঝিয়েছেন। ভারতবর্ষকে ইংরেজি ধরনের অট্টালিকা, বাঙালিকে তার বৈঠকখানার সাথে মূলত তুলনা করেছেন। তুলনা কি? কুসুমের সৌন্দর্য, চন্দ্রের চন্দ্রিকা, মধুর মাধুরী, জ্যোতিকার সৌরভ, সুপ্তির নীরবতা এবং ভূধরের অচলতা, নবনীর কোমলতা, সলিলের তরলতা, এই গুণগুলো মূলত তিনি দিয়েছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ। পরবর্তী পর্বের জন্য আমরা অপেক্ষা করি। ক্লাস ভালো লাগলে আমরা সবাই আমার চ্যানেলের সাথে আমরা থাকি এবং সাবস্ক্রাইব করে রাখি। পরবর্তী কোন কোন ভিডিও দরকার, কোন কোন ক্লাস দরকার, আমরা সবাই কমেন্ট করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।